তোর নাতি আইছে রে।
নানি কেমন আছো? ছোট নানি
ভালোই আছে নাতি।
তুমি কেমন আছো নানি? অনেক দিন পর আইছি, সামনে বিএসসি ফাইনাল পরীক্ষা, ভাবলাম নানার সাথে একটু দেখা করে যাই আর তোমার হাতের মাখানো ভাত খেয়ে যাই। কি ব্যাপার নানি, তুমি কাঁদতেছো কেন?
খুশিতে কান্দি, কতদিন তোরে দেখি না, সেই খুশিতে কান্দি।
আরে কই গেলা, কই গেলা তুমি? আমি তো আইছি।
না না,
আরে সর্বনাশ, তুই কই তো নাইলি?
তুমি 15 দিন কইছিলা
ও 15 দিন আমি এই যে 15টা দিন আছে না, এই 15টা দিন আমি শ্বশুর বাড়িতে গেছিলাম।
কি? হ্যাঁ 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 হুম, কি তোমার শ্বশুর মারা গেছে 20 বছর হয়েছে, বাড়ি নিলাম হয়েছে, তা কি বুঝা শ্বশুর বাড়িতে গেলাম না?
তুই একটা ব্যাক কল, তোরে আমি হুদা হুদি লেখাপড়া শিখাইতেছি। আর শ্বশুর তো মরছে 20 বছর আগে, হ্যাঁ রে আমি কবর দিছি না, সেখানে বৈশা খুব কাঁদছি।
হুম হুম,
শ্বশুর আমার এত আদর করতো, আর দুই হাত তুইলা তার জান্নাতের জন্য দোয়া করছি।
জীবনে নামাজ কালাম পড়ো নাই তো হঠাৎ এত ফরেজগার হইলা কেমনে?
হেদায়েত, হেদায়েত।
হেদায়েতটা কি?
আরে তুই একটা বলদ নাকি? হেদায়েতের মালিক হইল আল্লাহ, উনি যাকে খুশি হেদায়েত করতে পারে, যাকে খুশি গোমরা করে দিতে পারে, কবিজ বানায় দিতে পারে। এখন আল্লাহ আমাকে হেদায়েত করেছে, এই জন্য আমি ওখানে কাঁদাকাটি করছি, দোয়া করছি।
বাবার কবরটা কি এখনো আছে?
খুব ভালো আছে।
ও, এত বছর হয়েছে বাবা মারা গেছে, ওই কবরে এতদিনে কত চালাচালি হয়েছে, কার কবরে জিয়ারত করে আসছেন কে জানে।
ওহো, বাদ দাও তো, আমার খুব খিদা লাগছে।
আচ্ছা রাঁধছোটা কি কও?
পোলাও আর ছোট ছোট আলু দিয়ে মুরগি ঝোল করছি।
পোলাও, ছোট ছোট আলু দিয়া মুরগির ঝোল, এসব তুমি পাইলা কই? হ্যাঁ, এসব তো তোমার পাওয়ার কথা না, যে কয়দিন আমি ছিলাম না। তুমি কি আমার কম ধরছো নাকি?
এসব আপনি কি কন? আমার খায়রুন দিছে।
ঝোল দিতেও শুই নাই, আমার পেটে যা খিদা লাগছে ডবল হয়ে গেছে। এতদিন জেলের খিচুড়ি আছে না, ডাটা দিয়া আর ওই বেগুন দিয়া লাবড়া বানাইছে, খাইতে খাইতে হয়রান হয়ে গেছি আমি।
তুমি কি জেলে ছিলা?
ও তুই আর জীবনও মানুষ হবি না রে ভাই।